সাধারণ সিগারেট থেকে নির্গত নিকোটিনের ধোঁয়া সবসময় ভালো লাগে না, চাই নতুন কিছু। দীর্ঘদিনের সিগারেট খাওয়ার অভ্যাসও বেশ একঘেয়ে লাগছে, কিন্তু সেই দীর্ঘদিনের অভ্যেস ছাড়তে গিয়ে নতুন নেশায় আসক্ত হচ্ছেন। সিগারেটের মায়া ত্যাগ করতে ভেপিংয়ের নেশায় আসক্ত হচ্ছেন না তো? পর্যবেক্ষণ বলছে, পুদিনা, ভ্যানিলা, স্ট্রবেরি সহ বিভিন্ন কৃত্রিম গন্ধ এবং স্বাদের ই সিগারেটে টান দেওয়ার প্রবণতা বাড়ছে তরুণ প্রজন্মের মধ্যে। কারণ সাধারণ সিগারেটের চেয়ে শ্বাসনালীতে ই সিগারেটের ঠান্ডা অনুভূতি বেশ আরামদায়ক। কিন্তু উপভোগ্য ভেপিংয়ের নেশাই হতে পারে বড় কোনো ক্ষতির কারণ। ক্রমশ বাড়বে বুকের যন্ত্রণা, সমস্যায় পড়বেন শ্বাস নিতে গিয়েও। বিশেষজ্ঞরা তাই বলছেন, নিয়মিত ভেপিং করলে অ্যাজমার সমস্যা দেখা দিতে পারে। বিশেষত কৃত্রিম স্বাদ এবং গন্ধের জন্য ভেপিং যন্ত্রে বিশেষ একটি রাসায়নিক মেশানো হয়, যা ফুসফুসের জন্য অত্যন্ত ক্ষতিকর। নিকোটিনের প্রভাবে ফুসফুস ছাড়াও ক্ষতিগ্রস্ত হতে পারে হার্ট এবং মস্তিষ্ক। দীর্ঘদিনের ভেপিং, ই সিগারেটের নেশার জন্য ফুসফুসে ইভালির মতো জটিল সমস্যা দেখা দিতে পারে, যে রোগ নিরাময় হওয়া কঠিন। অত্যধিক ভেপিং কিংবা ই সিগারেটের আসক্তিতে মস্তিষ্কের কার্যক্ষমতা, গতি প্রকৃতিও বদলে যায়, বদল আসে আচার আচরণেও। সব মিলিয়ে নেশার মায়াজালে জড়িয়ে শরীরের 12টা বাজে সব দিক থেকেই, তা বলাই বাহুল্য। তাই নেশায় লাগাম টানুন, সিগারেট, ই সিগারেট কিংবা অন্য যে কোনো নেশা থেকেই দূরে থাকুন। মন শান্ত রাখুন। মদ, সিগারেট, ভেপিংয়ের বদলে বরং ভালোবাসুন প্রকৃতিকে। নিজেও বাঁচুন আর রক্ষা করুন পরিবেশকে। Calcutta news.